তুমি তো একজন মেয়ে, তোমার তো একটা লাইফের স্বাধীনতা আছে। তোমাকে কেউ রাগ করলে তুমি প্রতিবাদ করবা, তোমার স্বামী তোমাকে বকলে তুমিও বকবা, তোমার স্বামী তোমার একটা তুমি আর একটা মাইর দিবা, সমস্যা নাই, প্রতিবাদী হও। যদি আপনার স্বামী একটা ধমক দেয় আপনিও দেন, আমি অ্যাপ্রিসিয়েট করলাম, দেন আপনি ধমক। যদি আপনার স্বামী একটা থাপ্পড় দেয় আপনার হাতে বা এইখানে, আপনি তার গালে থাপ্পড় দেন, কোনো আপত্তি নেই, আপনি দেন, সমস্যা কি? আজকালকার অনেক মেয়েদের ডিভোর্সের অনেক বড় একটা রিজন হচ্ছে পাকিস্তানি সিরিয়াল, পাকিস্তানি ড্রামা। অনেকে পাকিস্তানি সিরিয়াল পছন্দ করেন, ড্রামা পছন্দ করেন। আমি তাদেরকে অ্যাড্রেস করে ছোট্ট একটি মেসেজ আজকে দিচ্ছি, সেটা হচ্ছে এই প্রিয় ভাইয়েরা দেখেন, পাকিস্তানি ড্রামাগুলোতে কোনো একজন ম্যারিড মেয়েকে এই লেসন দেওয়া হচ্ছে, এই শিক্ষায় মোটিভেট করা হচ্ছে যে তুমি তো একজন মেয়ে, তোমার তো একটা লাইফের স্বাধীনতা আছে, তোমাকে কেউ রাগ করলে তুমি প্রতিবাদ করবা, তোমার স্বামী তোমাকে বকলে তুমিও বকবা, তোমার স্বামী তোমার একটা তুমি আর একটা মাইর দিবা, সমস্যা নাই, প্রতিবাদী হও। সমস্যা হচ্ছে আমার এক জায়গাতে। দেখেন, আমি আগেই বলি, কারোর সঙ্গে আমার কোনো মারামারি নাই, কোনো প্রকার কোনো শত্রু যুবক ভাইরা আমাদের আছে নাকি? আমার কথা হচ্ছে আপনাকে এটা নষ্ট করছে কেমনে? দেখেন, যদি আপনার স্বামী একটা ধমক দেয় আপনিও দেন, আমি অ্যাপ্রিসিয়েট করলাম, দেন আপনি ধমক। যদি আপনার স্বামী একটা থাপ্পড় দেয় আপনার হাতে বা এইখানে, আপনি তার গালে থাপ্পড় দেন, কোনো আপত্তি নেই, আপনি দেন, সমস্যা কি? বাট স্বামীর গায়ে হাত তোলার পরে, স্বামীর মুখে মুখে তর্ক করার পরে স্বামীর থেকে আগের ভালোবাসাটা আর আশা করতে যাবেন না। কারণ পুরুষ বড় সেন্সিটিভ, পুরুষ সম্পর্ক ভাঙে না, ভাঙে না, ভাঙে না, এত সহজে ভাঙে না। বাট পুরুষ যখন সম্পর্ক ভেঙে দেয়, যতই আপনি ট্রাই করেন আপনি আর জোড়া লাগাতে পারবেন না, ঠিক কিনা বলেন? তো এই ড্রামা দেখে মোটিভেট হওয়া যাবে না। স্বামীর কাছে যেই মেয়ে যত বিনয়ের সঙ্গে থাকতে পারে, সেই মেয়ে একদিন বিজয় লাভ করে, ঠিক কিনা বলেন? অতএব পাকিস্তানি ড্রামা দেখে স্বামীর গায়ে হাত তোলো, প্রতিবাদ করো, শাশুড়ির মুখে কথা বলো, আমি কাউকে ভয় পাই না, আমি প্রতিবাদী, যে আমাকে যা বলবে, हम तो बात करके ही रहेंगे, ठीक है बात करो, फिर मोहब्बत की उम्मीद फिर मत रखना मेरे दोस्त। অতএব বোঝা গেল, ভালোবাসা পেতে চাইলে প্রত্যেকটা মেয়ের স্বামীর কাছে বিনয়ের সঙ্গে দরকার। যুবক ভাইয়েরা, আছে না নাই? আল্লাহ প্রত্যেকটা মেয়েকে বোঝার তৌফিক দান করুন। সকলে আমরা বলছি আমিন।